এই একটু একটু সরান, একটু সরান।
মেল করে দাও,
দাদা, একটু এদিকে চলে আসুন দাদা, এদিকে আসুন, এদিকে আসুন।
মেল করে দেন, কেউ করে দেন,
এই তো একদম মেল করে দিচ্ছি।
চলে আসুন, এই জায়গাটা
আপনার মেল
এই সন্তুদা, তুমি এটা দেখো।
একটু এদিকটা চলে যান।
ডিএনএসটা দেখি।
আচ্ছা, একটু জায়গা দিন, একটু জায়গা দিন।
দাঁড়িয়ে
কিন্তু ততক্ষণ তুমি রিসিভিংটা তো দাও, আপনারা কথা বলুন।
রিসিভ করতে বাধ্য
সেটা হবে আমাদের সব কিছু একটা অফিসার
বাইরে যান।
দিলে।
তোমার ডিউটি অফিসার রয়েছে, তিনি is the competent person.
বেরিয়ে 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 এসে কথা বলি।
দাদা, আপনারা থানার ভেতরে এটা আপনার থানার বাইরে। হ্যাঁ, এটা বাইরে বাইরে লেগে যাবে, লেগে যাবে, আপনার লেগে যাবে, না, এটা ভেতরে।
ঠিক আছে, আর যাবো না, আর যাবো না, যাচ্ছি না, হ্যাঁ কাজটা করছি তো, যাবো, যেতে পারছি না।
এই জায়গা দাও না, যাও।
একটু এদিকটায় চলে যান দাদা।
এই এটা এটা এটা
এইটা
এই তো আমি গ্যাপ করে দিয়েছি, এই তো আমি টেবিলের পেছনে চলে এসেছি।
এগুলো তো এগুলো কি আপনাদের এগুলো ঢুকতে কাজ করছেন আপনারা? এটা ছাড়ুন না, এরা কেন ধরে রাখছেন? আরে
আরে করেন না, ওদের সঙ্গে করেন কেন? মিডিয়া
সই করে ডেট দিয়ে দিন।
সই করে ডেট।
চলো চলো, আমার কাজ হয়ে গেছে।
চলুন আপনি। Thank you. স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব আর মেদিনীপুর মেডিকেল কলেজের সুপার অসীম বিশ্বাস করেছেন, উনি বলতে পারবেন। অসীম বিশ্বাসকে সবই দিয়ে দেবে আপনাকে, স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব এবং মেডিকেল সুপার মেদিনীপুর কলেজ।
স্যার, ও স্যার, শুভেন্দু স্যার, একটা ছবি তুলতে পারি? শুভেন্দু স্যার, একটা ছবি তুলতে পারি স্যার প্লিজ আপনার সাথে?
আপনারা কি অসুখ নিয়ে চিন্তিত? নানা রকম শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছেন? শরীরটা ঠিক ভালো যাচ্ছে না? বড় বড় ডাক্তার দেখানোর পরও কোনো ফল মিলছে না? আর চিন্তা করতে হবে না, চিন্তা ছেড়ে দিন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হোমিওপ্যাথি চিকিৎসার নতুন দিগন্ত, Arogya the complete homeo health solution. এখানে রোগের চিকিৎসা করা হয় প্রাকৃতিক উপাদানের মাধ্যমে। উন্নত পরিষেবা আপনার হাতের মুঠোয়। তাহলে আর চিন্তা নয়, আজই যোগাযোগ করুন হোমিওপ্যাথি চিকিৎসার নতুন দিগন্ত Arogya the complete homeo health সলিউশনের সাথে। এখানে অভিজ্ঞ চিকিৎসকরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে আপনাদের সমস্ত সমস্যার সমাধান করবেন। তাহলে দেরি কিসের? আজই বুকিং করুন nine six one two seven two one zero eight seven অথবা zero three eight three three five nine eight five three four এই নম্বরে। এছাড়াও আপনি সরাসরি দেখা করতে পারবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা Badurtali lane, R M S Chowmuhani, Krishnanagar, Agartala, Tripura.